হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি আবির আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে, এন ব্লকের থার্ড ফেজে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাস্তাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি 60 ফিট রোড এবং এই পাশের যে জোনগুলো এগুলো 10 কাঠার জোন, আর ঠিক এই পাশে হচ্ছে 3 কাঠার জোন। তো আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন একটা সয়েল টেস্টের কার্যক্রম চলছে। এটি আমাদের Crystal Heptagon Heights 3 কাঠার একটি প্রজেক্ট, যেখানে 3 কাঠায় আমরা G+M+7 অর্থাৎ 8তলা বিল্ডিং করব। গ্রাউন্ড ফ্লোর, একটা মেজানাইন ফ্লোর এবং 7টি সিঙ্গেল ইউনিটের ফ্লোর। উত্তরমুখী একটি প্রজেক্ট, খুবই চমৎকার প্রজেক্ট। আপনারা এই প্রজেক্ট সম্পর্কে আগেও জেনেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সয়েল টেস্টের কাজ চলছে এবং আশা করছি ফার্স্টটা বোরিং হবে, 4 থেকে 5 দিন সময় লাগবে। এর মধ্যে আমরা হয়তো জানতে পারবো আমাদের স্ট্রেংথ কেমন আছে মাটির। তো আপনারা সকলেই জানেন আমরা ক্রিস্টাল হাউজিং এই ল্যান্ড শেয়ারের মাধ্যমে বিল্ডিং নির্মাণ করি। বর্তমানে ঢাকায় আমাদের 24টি প্রকল্পের নির্মাণ কাজ চলমান রয়েছে এবং 14টি প্রকল্প আমরা সফলভাবে হস্তান্তর করেছি। কিছুদিন আগে আমরা বসুন্ধরাতে এম ব্লকে 11.25 কাঠার প্রিমিয়াম সেমি কন্ডোমিনিয়াম একটি প্রজেক্ট করেছি, আলহামদুলিল্লাহ। গত মাসে দলিল হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা বসুন্ধরাতে একটি বিশ্বস্ত কোম্পানি খুঁজছেন ল্যান্ড শেয়ারের মাধ্যমে, তো আপনাদেরকে বলবো আপনারা আমাদের প্রকল্পগুলো ভিজিট করেন, আমাদের পেজে নক দেন। ইনশাল্লাহ আমরা আরো নতুন নতুন কিছু ভালো লোকেশনে প্রজেক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনাদের রিকোয়ারমেন্টগুলো আপনারা আমাদেরকে জানাতে পারেন, তাহলে হয়তো আমাদের নেক্সট প্রজেক্টটি বাছাই করতে সুবিধা হবে। ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্টই দেখেছি আমরা, এর মধ্যে আপনাদের পছন্দ মতো সবচাইতে সুন্দর যে লোকেশনটি হবে, যেটি আপনাদের সবচাইতে ডিমান্ড বেশি থাকবে, ওই ধরনের একটি প্রজেক্ট আমরা বের করবো আবার। তো ইনশাল্লাহ আপনারা যারা আমাদের প্রতিনিয়ত আমাদেরকে দেখেন, আমাদেরকে ফলো করেন পেজে, তারা আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন এবং বসুন্ধরাতে আপনারা এই ধরনের একটি চমৎকার প্রকল্প যারা খুঁজছেন এবং সিঙ্গেল ইউনিটের একটি ফ্ল্যাট খুঁজছেন বা ডাবল ইউনিটের ফ্ল্যাট খুঁজছেন, বড় কন্ডোমিনিয়াম প্রজেক্ট খুঁজছেন, তারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।